ময়মনসিংহ সদরের বড়বাজার এলাকায় আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে শ্রী শ্রী গণেশ দেবতা মন্দিরের নামে শত কোটি টাকার জমি আত্মসাতের অভিযোগ উঠেছে মন্দির কর্তৃপক্ষের বিরুদ্ধে। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও রাতের আধারে চলছে নির্মাণ কাজ। মন্দির পরিচালনা কমিটির সভাপতি আদালতের নিষেধাজ্ঞার কথা জানেন না বলে জানালেও উপজেলা সহকারী কমিশনার জানান, মন্দিরের সকল কার্যক্রম বন্ধ রাখার সতর্কবার্তা দেওয়ার কথা। প্রতিনিধি আব্দুল হক লিটনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ময়মনসিংহ নগরীর বড়বাজার এলাকায় পুরাতন এই বাড়িটি ঘিরেই যত অনিষ্ট। গত কয়েক যুগেও এখানে ছিল না কোনো মন্দির। তবু মন্দিরের নামে আদালতের নিষেধাজ্ঞা অমান্য করে বহুতল ভবনের নির্মাণ কাজ করে যাচ্ছে একটি প্রভাবশালী মহল। নিজেদের তারা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ইসকন নামে পরিচয় দেয়। এই স্থানে শত বছরের পুরনো মন্দির ছিল বলে দাবি করছে মন্দির কর্তৃপক্ষ। তবে স্থানীয় বাসিন্দারা জানান ভিন্ন কথা।
আমি বিগত 30 বছর ধরে এখানে বসবাস করতেছি। এই 30 বছরের মধ্যে কোনো মন্দির, এরকম মন্দির দেখি নাই। এখানে ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে জানতাম। তো বিগত 2 বছর আগে তারা এখানে একটা ইসকন মন্দির নামে একটা প্রতিষ্ঠা করছে, গণেশ মন্দির। তারা বলতেছে 200 বছরের পুরান মন্দির, কিন্তু এরকম কোনো নথি আমি পাই নাই মিলায়া। তো আমার কাছে মনে হইতেছে এটা বিষয়টা একটা ভ্রান্ত।
আমরা দেখি নাই, মানে ইদানিং মন্দির তারা কইছে মন্দির করছে, এটা আমরা আগে অনেক, আমরা তো 30 বছর বসবাস করি, আজ পর্যন্ত দেখি নাই মন্দির।
এখানে জন্ম, ছোটবেলা থেকে এখানেই মানুষ হয়েছি। বিগত দিনে ছোটবেলায় কোনো মন্দির পাই নাই এখানে। এখানে বসবাস স্থল ছিল, বিভিন্ন জঙ্গল ছিল, এরকম বাসা বসবাসের উপযুক্ত ছিল না, এরকম অবস্থা ছিল। কিছুদিন যাবতই মন্দির স্থাপন করা হয়েছে।
প্রভাবশালী দখলদার মহলটির জমি আত্মসাতের কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন জমির মালিকের ছোট ভাই।
যদি মন্দির করা হয় তাহলে আমি আত্মহত্যা করে মারা যাবো ভাই। এটা এরা পায় গরিব আর ওর ছেলেরা এখানে মন্দির করার জন্য পায়তারা করেছে। আপনি দুনিয়ার মানুষেরা জিজ্ঞেস করেন, এখানে কোনোদিন মন্দির ছিল না স্যার। আমি আমার ভাই এখানে ভিক্ষা করে ভাত পাবো না স্যার, যদি এখানে মন্দির করে স্যার, এখানে কোনোদিন মন্দির ছিল না স্যার। আমি স্যার পঙ্গু হয়ে গেছি স্যার।
জমির মূল মালিকের মামলা পরিচালনা করার ক্ষমতা না থাকায় তার কাছ থেকে আমমোক্তারনামা নিয়ে অর্পিত সম্পত্তি প্রত্যাবর্তন ট্রাইব্যুনাল আদালতে মামলা করেন হাসমত আলী বাবুল।
বাদী করিম মিয়ার পক্ষে আমমোক্তার নিয়ে আমি মামলা করতেছি। মামলা চলমান থাকা সত্ত্বেও এখানে যারা লিজে আছে, তারা লিজ পাতে যারা আছে তারা পিছনে আমার পুরানা বিল্ডিং ঘর ভাঙ্গিয়া তারা মন্দিরের সাইনবোর্ড টাঙ্গাইয়া মন্দিরের দোহাই দিয়ে তারা বহুতলা বিল্ডিং করার জন্য করতেছে। আমি জানিয়া কোতোয়ালি থানায় একটা জিডি করছি, জেলা প্রশাসনের কাছে আবেদন জানাইছি, জমির ভিতরে অন্তর্কালীন নিষেধাজ্ঞা জারি করেন।
এদিকে জমিটির কিছু অংশের লিজদাতা মোহাম্মদ আব্দুল জলিল জানান, বিরোধপূর্ণ এই জমিতে পূর্বে কোনো মন্দির ছিল না বলে রায় ঘোষণা করেন ময়মনসিংহ প্রথম যুগ্ম জেলা জজ আদালত। কিন্তু তবু থেমে নেই প্রভাবশালী চক্রটির জমি দখলের চক্রান্ত।
হাইকোর্টে যায় যখন তারা আবার চলে আসে, তখন তারা আবার এটাকে দেবত্ব সম্পত্তি বইলা একটা মামলা রুজু করে অর্পিত সম্পত্তির বিরুদ্ধে এবং সরকারের সমস্ত ভাড়া তারা বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে সরকার আবার এটা মামলা তাদের সঙ্গে প্রতিযোগিতা করে। প্রতিযোগিতা করার পরে এই মামলার সর্বশেষ প্রথম যুগ্ম জেলা জজ ময়মনসিংহ উনি রায় দিয়েছেন যে এখানে কোনো মন্দির বলিয়া কোনো কিছুর অস্তিত্ব নাই এবং এখানে মন্দির কোনোদিনই ছিল না, বর্তমানেও নাই।
এদিকে আদালতের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও সিসি ক্যামেরা বসিয়ে রাতের আধারে বহুতল ভবনের কাজ চালিয়ে যাচ্ছে প্রভাবশালী মহলটি। শুধু তাই নয়, চলমান মামলাটি সম্পূর্ণ ভুয়া এবং বাদীপক্ষ নাকি আদালতের মাধ্যমে এ বিষয়ে কোনো নিষেধাজ্ঞা দিতে পারেন না বলেও এক আষাঢ়ে গল্প শোনালেন মন্দির পরিচালনা কমিটির সভাপতি অকিঞ্চন গুরুদাস।
এই মামলাটা একটা সম্পূর্ণ ভুয়া। উনি যে ইয়ে দেখাইছেন, রেফারেন্স দেখাইছেন, দলিল দেখাইছেন, দলিলটাও ভুয়া। অ্যাডভোকেটের সাথে পরামর্শ করছি, এ বিষয়ে আপনারা অ্যাডভোকেটের সাথে কথা বলতে পারেন। আমাদের যে লয়ার আছেন উনি বলছেন যে আমরা আগে এটা যে ভুয়া এটা প্রমাণ করবো কোর্টের মাধ্যমে, তারপরে ওনার বিরুদ্ধে ক্রিমিনাল মামলা হবে। এবং আমরা আমাদের লয়ারের সাথে আলাপ করছি, উনি বলছেন নিষেধাজ্ঞা ওই পক্ষ থেকে আসতে পারে না, আমরা যারা এখানে অবস্থান করছি মন্দিরের পক্ষ থেকে আমরা নিষেধাজ্ঞা দিতে পারি। আমাদের কাছে কোনো ডকুমেন্টস আসে নাই কোর্ট থেকে।
অন্যদিকে মসজিদ মন্দিরের জায়গা হলেও আইন আদালতের ঊর্ধ্বে কেউ নন বলে জানান এই কর্মকর্তা।
আমাদের আপনারা জানেন যে মসজিদ মন্দির এগুলো একটু একটু সেন্সিটিভ বিষয়, কিন্তু আদালত আমরা যেহেতু সবাই আমরা বাংলাদেশের নাগরিক, আমরা আইনকে আমরা শ্রদ্ধা করি, আইনের বাইরে গিয়ে আমাদের কোনো কিছু করার সুযোগ নেই। যেহেতু এটা নিয়ে আদালতে মামলা চলমান আছে, আদালত যেভাবে এটা রায় দেয় সেই হিসেবে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
বিরোধপূর্ণ অর্পিত সম্পত্তি নিয়ে সরকারের সাথে মামলা চলমান থাকায় আদালতের নিষেধাজ্ঞা বজায় রেখে মন্দিরের নির্মাণ কার্যক্রম বন্ধ সহ অবৈধ দখলদারদের কবল থেকে জমি ফিরে পাবেন প্রকৃত মালিক, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী ও স্থানীয়দের। Bijoy TV desk report.